এই যে দেখেন, অনেকে যে দেখেন এটার মধ্যে কালার,
2025 সালের মাথা নষ্ট করার ডিজাইন দেখেন, অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে। এই যে ফুলটা মনে একদম ফুটে রয়েছে এরকম মনে হবে এবং পুরো বডিতে আরি কাজ করা হবে। এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে ওয়ান পিস কালেকশন দেখেন, ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
এই যে দেখেন
মাথা নষ্ট করার ডিজাইন এবং কালার দেখেন, এটা মাথা নষ্ট করার ডিজাইন এবং কালার দেখেন, এই যে পুরো বডিতে প্রিন্ট হবে, প্লাস এই যে বুকে এমব্রয়ডারি কাজ করা হবে সুতার মধ্যে।
তুমি হোয়াটসঅ্যাপে আছে এক ফুলের ভিতরে, এটা গলার মধ্যে কাজ করা।
এগুলো
ফেভারিট একটা কালার ব্ল্যাক কালার, ঠিক আছে, কালো কালারের মধ্যে।
দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে।
এবং বহরটা দেখেন, এটা দেখেন ভাই, যেমন কালার যেমন ডিজাইন, কালো কালারের ভিতরে ডিজাইন।
মাথা নষ্ট করার একটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। এগুলো অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, নিচে হাতের কাপড় হবে, বার্জের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই যেটা রাঙ্গুলি নতুন ডিজাইন দেখেন,
এটা যে রাঙ্গুলির মধ্যে দেখেন অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন হবে।
এই যে দেখেন
এগুলো 3D প্রিন্টের মতো দেখা যাচ্ছে। এগুলো দেখেন রাঙ্গুলির মধ্যে অনেক সুন্দর কালার হবে।
ডিজিটাল, এই যে দেখেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন নি ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই আপনাদেরকে A to Z one piece, two piece, three piece এবং ভিডিও থেকে দেখে কিভাবে অর্ডার করবেন এভরিথিং সবকিছু, ঘরে বসে থেকে কিভাবে আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন এভরিথিং সবকিছু জানাই দেবো, এবং কি কি প্রোডাক্ট কিভাবে নেবেন, কত পিস নেবেন সবই জানাই দেবো এভরিথিং।
আচ্ছা,
ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। থেকে
ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি আপনার ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট শেখেরচর বাবুরহাটের সাথে মাধবদী সোনার বাংলা মসজিদের পাশেই মেসার্স ফাতেমা থ্রি পিস, ঠিক আছে?
আচ্ছা, তো প্রিভিয়াস আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন।
এই যে দেখেন,
আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন, এটা একটা ড্রেস, ঠিক আছে, এটা একটা থান, এটা হচ্ছে ওয়ান পিসের ডিজিটাল ওয়ান পিসের, ওই যে জমজম লেখা থাকবে, জমজম ডিজিটালের ভিতরে, একেবারে ফ্রি সাইজের বডি ভাই।
যে ওয়ান পিসের থান দেখেন, চমৎকার কালারফুল, এই যে ফুলটা মনে একদম ফুটে রয়েছে এরকম মনে হবে। ফ্রি সাইজ বডি হবে না ভাই?
এই যে এগুলো, এই যে দেখেন, এগুলো যে যত পিস চায়, এই যে ওয়ান পিসটা দেখাই যদি আপনাদেরকে, এই যে দেখেন, এই যে থান যদি টানি খেলে আসতেই থাকবে, আসতেই থাকবে, যে আসতেই থাকবে, আসতেই থাকবে, ঠিক আছে?
জমজম কালেকশনের ওয়ান পিস, যেটা হচ্ছে পুরা থান একদম। আচ্ছা, মাত্র কত টাকা পিস দিচ্ছেন এগুলো ভাই?
যে যত পিস চায়। ওয়ান পিসের প্রাইসটা হচ্ছে আপনার আজকে অফার প্রাইস অনলি 210 টাকা করে।
আচ্ছা, এরপরে এই যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এই যে পুরা বডিতে প্রিন্ট হবে, প্লাস এই যে বুকে এমব্রয়ডারি কাজ করা হবে সুতার মধ্যে।
এই যে দেখেন, এটা গলার মধ্যে কাজ করা।
এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, আর ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাকে নক করবেন, কারণ আগের ভিডিওতে আমি একটা পানি ডিজাইন দেখাইছিলাম এবং বাইরের ডিজাইন দেখাইছিলাম, ওইগুলো কিন্তু অনেকে পায় নাই, ঠিক আছে?
আচ্ছা
তো একটা জিনিস না দিতে পারলে এটা আমাদের আফসোস থাকে। যে রাঙ্গুলি ডিজিটাল, ঠিক আছে, রাঙ্গুলি ডিজিটাল অনলি 210 টাকা করে।
আচ্ছা,
ফেভারিট একটা কালার ব্ল্যাক কালার, ঠিক আছে, কালো কালারের মধ্যে।
দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে।
এবং বহরটা দেখেন, বহরটা দেখেন, এইগুলো একেবারে ফ্রি সাইজ।
ভাই এগুলো সাইজ কত হবে এগুলো ভাই?
দেখেন মোটাটা দেখেন, যত মোটা হোক অবশ্যই।
একদম ওভার সাইজ বডিতে হয়েও এগুলো কাপড় বাঁচবে, এগুলো নিচে হাতের কাপড় হবে।
এই যে দেখেন ব্যাক সাইড,
যে ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
এটা কি ওয়ান পিস? এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা ওয়ান পিস, শুধু জামা, মাত্র 210 টাকা করে, মাত্র 210 টাকা।
অনলি 210 টাকায় ওয়ান পিস কালেকশন।
এগুলো কিন্তু কেউ দেরি করবেন না, দেখার সাথে সাথে হোয়াটসঅ্যাপে আছে এক ফুলের ভিতরে জবা, অবশ্যই ভাইয়া যে জবা ডিজাইন,
দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন। এটা হচ্ছে আগের ভিডিওতে এটা খুব চলা চলছে না ভাই? এটা এই ডিজাইনটা আরো আছে, এই জন্য আবার ভিডিওতে দেওয়া হলো। দেখেন এই যে কালার গুলো দেখেন।
এগুলো আবার নতুন নিয়ে আসা হয়েছে, এই জন্য দেওয়া হলো। তারপরে এগুলো সবই ভাই একই প্রাইসের, অনলি 210 টাকা করে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র 210 টাকায় ওয়ান পিস কালেকশন।
আজকে আপনাদের নতুন একটা কিছু দেখাবো, তা হচ্ছে আপনার আরি কাজ করার মধ্যে, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্টের মধ্যে ওয়ান পিস কালেকশন দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং পুরো বডিতে আপনার আরি কাজ করা থাকবে।
এই যে দেখেন,
এটা শুধু সামনের সাইডে আরি কাজ, নিচে হাতের কাপড় হবে নিচে।
শুধু সামনের সাইডে আরি কাজ করা থাকবে। এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট এবং নিচে হাতার কাপড়।
এই যে ব্যাক পার্টে শুধু আপনার ডিজিটাল প্রিন্ট হবে।
এই যে এটা সামনের সাইডটা আরিটা আপনার এভাবে, এটা আপনার উল্টায় দেখাচ্ছি কারণ এটা এভাবে থাকলে এটা আরিটা সুতা কালো মানে বোঝা যায় না, এটা এভাবে ঘুরাইলে এটা আরিটা সুন্দর করে বোঝা যায়।
এই দেখেন অনেক সুন্দর করে আরি কাজ করা আছে। মাত্র কত টাকায়? আচ্ছা
এগুলো আরি করা থাকবে, যেখানে সবগুলো ওয়ান পিস, এখানে যা আছে সবগুলো ওয়ান পিস, এখানে 600 ওয়ান পিস আছে, কিন্তু তারপর ওয়ান পিস তো একজনে 100 পিস, 150 পিস, 200 পিস এমন নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা
তো আপনারা যারা দেখছেন যে যত পিস চান, 10 পিস, 15 পিস, 20 পিস, সবাই সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনাদেরকে দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই আরি কাজের ওয়ান পিস কত করে দিচ্ছেন ভাই?
এইগুলো ভাই আজকে সব অফার প্রাইস, অনলি 210 টাকা, যত ওয়ান পিস দেখাবো।
210 টাকায় মাত্র।
হ্যাঁ ভাই,
ডিজিটাল প্রিন্ট এবং আরি দুটাই এক।
হ্যাঁ দুইটার মধ্যে এই যে দেখেন, এটার মধ্যে কালার,
এই দেখেন অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে। এই যে ফুলটা মনে একদম ফুটে রয়েছে এরকম মনে হবে এবং পুরা বডিতে আরি কাজ করা হবে। এটা শুধু সামনের সাইডে।
হ্যাঁ শুধু সামনের সাইডে আরি থাকবে, ব্যাক পার্ট প্লেন এবং ব্যাক পার্ট প্লেন।
এই যে ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে,
এই যে এগুলোর মধ্যে যে কালার আছে, এই যে কালার আছে।
অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে। এই যে দেখেন মাত্র 210 টাকা এগুলো।
আর এমনি যদি আপনাদেরকে দেখাই, এই যে এখানে সবই এক একটা এক এক কালার, ঠিক আছে?
এই দেখেন বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে।
যে যত পিস চান, যে যত পিস চান দেওয়া যাবে, কিন্তু অবশ্যই শেষ হওয়ার আগে কল দিতে হবে যাতে আপনাদেরকে দিতে পারি আমরা।
দ্রুত কল দিয়ে দ্রুত যোগাযোগ করবেন আপনারা।
অবশ্যই গলার মধ্যে কাজ, গলার মধ্যে কাজটা হবে, গলার মধ্যে কাজটা।
এই দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। এই যে গলার মধ্যে দেখেন অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা হবে এবং ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ, এটার মধ্যে ওয়ান পিসও আছে, থ্রি পিসও আছে। ওয়ান পিস হচ্ছে 210 টাকা আর থ্রি পিস 450 টাকা।
যে কারচুপি থ্রি পিসের মধ্যে দেখেন অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন হবে, অনেক সুন্দর করে কাজ করা হবে।
গলায় সুন্দর করে কাজ করা থাকবে, নিচের প্যানেলটা কাজ করা হবে।
এই যে গলাতে কাজ প্লাস নিচের প্যানেলে কাজ হবে এগুলো।
এই যে সালোয়ারটা আড়াই গজ আছে, এটা এক্সট্রা হাতার কাপড় থাকবে। আর এটা হচ্ছে নামাজি ওড়না, নামাজি ওড়না, হ্যাঁ 100% সুতি হবে, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা 100% সুতি হবে, রং কালার গ্যারান্টি হবে এগুলো। সেই যে ওনাটা দেখেন, ওনাটার দুই মাথায় টার্সেল করা থাকবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই যে দেখেন ওড়নাটা, ঠিক আছে? এই যে ওড়নাটা।
আড়াই হাত পরে 5 হাত নামাজি ওনা হবে এটা।
আচ্ছা, ভিডিওটা যাতে বড় না হয়ে যায়, যে কালার, এই যে কালার, আরো মাত্র 350 টাকা।
এই যে কালার দেখেন অসংখ্য কালার হবে। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
আরো যে কালার দেখতে চায় তো সরাসরি ভিডিও কল দিবে, ঠিক আছে? ভিডিও কল দিলে আমি বান্ডিল নিয়ে, ঠিক আছে, যেমন ধরেন যে এটা একটা বান্ডিল থ্রি পিসের, এই যে একটা বান্ডিল, এখানে কিন্তু 5টা কালার আছে, 5টা কালার আছে, প্রত্যেকটার মধ্যে 4টা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা যে নাকি নিবে পেডি, তার জন্য অনলি 200 টাকা করে। আরো কমাই দিলাম যে যদি এক পিস করে নেয় প্রতি কালারের 5 পিস 1000 টাকা, 5টা 1000 টাকা, 5টা 1000 টাকা, একেবারে সম্ভব, ঠিক আছে?
মাত্র 200 টাকা পিস। আচ্ছা 5 পিস 1000 টাকা। এটা কি ভাই? এটা
আপনার একেবারে বাস্তব।
ভাই এটা কি থ্রি পিস? এটা ভাই থ্রি পিস ভাই 200 টাকা পিস ভাই।
থ্রি পিস, থ্রি পিস 200 টাকা পিস, থ্রি পিস,
ভাই এগুলো কি রং থাকবে, পরা যাবে তো ভাই?
একবার রং কস গ্যারান্টি, ঠিক আছে? এটা যারা নাকি রাফ ইউজ করতে চায় সবসময় পরার জন্য রেগুলার, ঠিক আছে, তারা ইউজ করতে পারবে, কোনো সমস্যা নেই আরামসে।
আচ্ছা,
এই যে দেখেন
দেখেন অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে। এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
প্রিন্ট গুলো দেখেন ভাই, এগুলো হচ্ছে আপনার সুতি এবং লিলেন মিক্স করা থাকবে, পলিস্টার মিক্স করা হবে।
পলিস্টার মিক্স হবে এগুলো, সুতি পলিস্টার মিক্স হবে এগুলো।
এই যে দেখেন, এটা কিন্তু সাইড থেকে হাতা আসবে, ঠিক আছে, এটাও কিন্তু ফ্রি সাইজেরই, ঠিক আছে।
আচ্ছা, আড়াই হাত বহরে পুরা 5 হাত নামাজি ওড়না হবে এবং স্যালোয়ারও প্রিন্ট হবে।
এটা কিন্তু চাইলে জামা বানাতে পারবে। তারপর ওটা এই যে সালোয়ারের কাপড় প্রিন্টের, সালোয়ারের কাপড় পুরো 2.5 গজ আছে, ঠিক আছে, মাত্র 5টা 1000 টাকা, 10টা 2000 টাকা।
এই দেখেন স্যালোয়ার কাপড় কাগজ হবে ভাই। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? আচ্ছা, এরপরে, আচ্ছা এরপরে
তারপরে গঙ্গা বাটিকের ভিতরে ভাইরাল একটা ডিজাইন, এগুলোর মধ্যে কালার ডিজাইন আছে, এই যে
এই দেখেন গঙ্গা কালামকারীর মধ্যে দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং হচ্ছে ভাইরাল ডিজাইন। এগুলো
এগুলো অ্যাভেলেবেল চলতেছে আগে থেকে, এগুলো 100% সুতি।
এগুলো 100% সুতি হবে না ভাই? মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে 420 টাকা, সালোয়ারটা 2.5 গজ আছে।
অনলি 420 টাকা। স্যালোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন?
এই যে ওড়নাটা পুরো 5 হাত নামার জন্য আছে। এই যে দেখেন, অনেকে এত হইচই করে, এত হইচই করে, এত ইয়ে করে, আসলে কি বলতেছে ভিডিওতে তা কিছু বোঝা যায় না।
2025 সালের মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো সব কালামকারী ডিজাইন।
কিন্তু আজকে সবগুলো ফ্রেশ ভাবে সুন্দরভাবে যেন আপনারা গুছাইয়া আপনারা যাতে বুঝতে পারেন কিভাবে আসবেন, কিভাবে অর্ডার কনফার্ম করবেন, সব যেন আপনাদেরকে এভরিথিং বুঝাতে পারি সেই জন্য, ঠিক আছে।
আচ্ছা
এই যে কালামকারিটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, হাতার কাপড় একটা দেওয়া আছে, এটা হচ্ছে সালোয়ার আছে পুরো 2.5 গজ, এটা হচ্ছে 5 হাত নামার জন্য।
আচ্ছা, দেখেন মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা?
কাপড়টা দেখেন ভাই, জাস্ট ভাইরাল একটা ডিজাইন ভাই, ভাইরাল একটা ডিজাইন একেবারে।
সেই যে ওনাটা দেখেন, দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে ওনাটা। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটার অফার প্রাইস বললামই তো ভাই, এটার প্রাইস থাকবে অনলি 420 টাকা। কেউ যদি অর্ডারটা করতে চান দ্রুত যোগাযোগ করবেন। যে এটা একটা ডিজাইন কমলা কালারের ভিতরে ছোট ছোট প্রিন্ট, ছোট ছোট, ঠিক আছে।
এই দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা
এই যে এটা হচ্ছে একটা ব্যাক পার্টের মধ্যে, ঠিক আছে। এটার হচ্ছে এই যে সালোয়ারটা হবে পুরো 2.5 গজ সুতি হবে, হ্যাঁ 100% সুতি হবে।
100% সুতি হবে।
আর এই যে এটা হচ্ছে ওড়না পুরো 5 হাত। আর আমাদের ভিডিও দেখা কেউ যদি সরাসরি আসতে চান আইসেও নিতে পারবেন যে না ভাই 5টা আসলে 1000 টাকা এটা কি সম্ভব আদৌ, আমি মানে 200-100 টাকা খরচ দেখে আসি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আপনি আসেন, আপনাদেরকে স্বাগতম জানাই, হ্যাঁ দেখে যান, নেন বানানেন, আসেন দেখে যান।
সরাসরি আসে, বিশ্বাস না হলে সরাসরি আসবেন।
আর কেউ যদি কুরিয়ারে নিতে চান তারা স্টেড ফাস্ট, স্টেড ফাস্ট কিন্তু হোম ডেলিভারি, মানে আপনার বাসায় পৌঁছে দেবে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক।
আচ্ছা, ঘরে বসে থেকে অর্ডার করতে পারবে।
হ্যাঁ ঘরে বসে থেকে ভিডিও দেখবেন, ঘরে বসে থেকে অর্ডার আপনার হাতে মাল পেয়ে যাবেন। আর কেউ যদি চায় সুন্দরবন নিতে, সে সুন্দরবন নিতে পারে।
আচ্ছা আচ্ছা, এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এগুলো 420 টাকা। আর অনেকের প্রশ্ন থাকে ভাই ডেলিভারি চার্জ কত, কি লেনদেন।
আচ্ছা, এরপরে
আসলে এটা আপনার কাপড় যেই পরিমাণ নেবেন ডেলিভারি চার্জটা ওই পরিমাণ ধরা হবে, এটা হচ্ছে আপনার নেওয়ার উপর ডিপেন্ড করে আপনি কেমন নেবেন।
আচ্ছা, সেগুলো ওজনের উপরে নির্ভর করে আপনার।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে অর্গেন্ডি, গরমের মধ্যে সবচেয়ে কিন্তু ভালো অর্গেন্ডি আছে, একবারে ফ্রি সাইজের,
জি, পাতলা কাপড়ের মধ্যে এগুলো অর্গেন্ডি কালেকশন।
প্রিমিয়াম অর্গেন্ডি।
এগুলো দেখেন অনেক সুন্দর কালার।
এই যে দেখেন, এটা কাপড়টা এমনি শক্ত হয়, এটা ধোয়ার সাথে সাথে একবার সফট হয়ে যাবে। যারা নিচে তারা জানে, অনেকে নতুন কাস্টমার তাদেরকে বুঝায় বা একটু বলে দিতে হয়।
আচ্ছা
এই যে সালোয়ারটা আছে পুরো 2.5 গজ আছে সুতি, এই যে ওড়না পুরো 5 হাত।
আচ্ছা, স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? আমার জীবন হবে একদম।
এটার মধ্যে কালার আছে, পেডি আছে, ঠিক আছে, যে যত পিস চান দেওয়া যাবে।
আচ্ছা, মাত্র কত দিচ্ছেন ভাই অর্গেন্ডি?
এই যে আরেকটা 420 টাকা। এই যে আরেকটা দেখেন ভাই, এটা দেখেন ভাই, যেমন কালার
দেখেন মাথা নষ্ট করার একটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন এগুলো এক কথায়।
যেমন কালার তেমন ডিজাইন, ঠিক আছে? এই যে
ভাই এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে এগুলো থাকবে তো ভাই? এগুলো
অবশ্যই ভাই, অবশ্যই। এই যে দেখেন নিচে হাতার কাপড়, যে হাতার কাপড়টা দেওয়া আছে, এই যে সালোয়ারটা পুরো আড়াই গজ আছে সুতির মধ্যে, ঠিক আছে?
নিচে হাতের কাপড় হবে। আচ্ছা ওনাটা দেখেন,
ওড়নাটা হবে পুরো 5 হাত। এই যে ওড়নাটা যেমন জামা তেমন কিন্তু ওড়নাটা, তেমন সালোয়ার, কাপড় পুরো একবার হাই কোয়ালিটির কাপড়।
আড়াই হাত বহরের পুরো 5 হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এইগুলো ভাই অনলি 420 টাকা।
অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে, এগুলো চারটা কালার হবে।
এই যে দেখেন এখানে কিন্তু একটা খুলে দেখাইলাম, বাকি তিনটা কালার, এই হচ্ছে চারটা কালার, ঠিক আছে?
মাত্র কত টাকা দিচ্ছেন?
420 টাকা। ডিজাইন কালো কালারের ভিতরে
অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, নিচে হাতের কাপড় হবে, এগুলো রং কালার গ্যারান্টি হবে না ভাই, এবং ফ্রি সাইজ বডি হবে এগুলো।
একবারে 100% গ্যারান্টি আছে, ফ্রি সাইজ বডি হবে, 5 হাত নামাজি ওড়না আছে। এই যে দেখেন একবার জামার সাথে ম্যাচিং।
ওনাটা দেখেন, আড়াই হাত বহরের পুরা 5 হাত নামাজি ওনা হবে।
এই যে দেখেন যে এটা হচ্ছে আরেকটা কালার, এটার মধ্যে আরো কালার আছে চারটা, এটার মধ্যে চারটা কালার আছে, ঠিক আছে?
এই যে আরেকটা কালার দেখেন, চারটা কালার হবে। অরিজিনাল ফকিরের বার্জিলোন, এগুলো রং কালার গ্যারান্টি হবে একদম।
রং কালার 100% গ্যারান্টি থাকবে।
দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এই যে ভাই আপনি যেটা প্রশ্ন করছেন, এই যে ফকিরটা, ঠিক আছে? যে ফকির বাজিল সালোয়ারটা হচ্ছে পুরো আড়াই গজ, পুরো আড়াই গজ সত্যি হবে।
এই যে ফকিরের বার্জি, এগুলো সিল দেওয়া আছে, সিল দেখে নিতে পারবেন আপনারা, সুতি হবে। আচ্ছা ওনাটা দেখেন।
এই যে ওড়নাটা পুরো 5 হাত। আর আপনারা যারা নাকি আমাদের ভিডিও দেখে কাপড় নেন, তো কাপড়ের মধ্যে বিক্রি করতে পারছেন না, 4-5 পিস মানে 50 পিস 100 পিস নিচ্ছেন, এখন দেখা গেল 5-10 পিস বিক্রি করতে পারছেন না, এটা চেঞ্জ করে দিলে ভালো হয়, তো অবশ্যই কল দিবেন, কল দিয়ে এটা এক্সচেঞ্জ করে দিয়ে নতুন কাপড় নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আর এমনি তো এগুলো এক্সচেঞ্জ হবে, তারপরে যদি রিজেক্ট বা সেরা ফাটা যে কোনো সমস্যা হয়েছে এক্সচেঞ্জ করে নিতে পারবেন আপনারা। বার্জির মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এটা।
ডিজাইন এই যে এটা হচ্ছে সালোয়ারটা পুরো 5 হাত নামার জন্য সালোয়ার আছে আড়াই গজ। রাঙ্গুলি নতুন ডিজাইন দেখেন,
যে রাঙ্গুলির মধ্যে দেখেন অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন হবে এগুলো, সব নতুন ডিজাইন এগুলো।
এই যে দেখেন সাইডে দিয়ে পাইর হবে, এগুলো কাইটে কিন্তু আপনি সাইডে দিয়ে পাইরে হাতার মধ্যে লাগাতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন ফুলটা দেখেন, একটা বাগানের মধ্যে যেমন ফুলগুলো ফুটে রয়েছে জামার।
আচ্ছা অনেক সুন্দর কালার হবে, একদম অসাধারণ কালার এগুলো।
কালার আছে চারটা, কল দিবেন অবশ্যই দেখার জন্য। এই যে সালোয়ারটা, আমি সালোয়ারটা একটা খুলে দেখাই দিই, আসলে সবগুলো তো সালোয়ার এমনি ফালাই দিলাম তাদের বোঝার জন্য।
সালোয়ার কয় গজ হবে ভাই?
এই যে পুরা আড়াই গজ সালোয়ারটা, এই যে একবার ভালো সালোয়ার দেখেন, একবার হাত দেখা যায়, দেখেন এই যে দেখেন হাত দেখা যায়।
এটা সম্পূর্ণ আড়াই গজ হবে। যে কাপড়গুলো অনেক সফট হবে, যে আড়াই হাত বহরের পুরা 5 হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এই যে দেখেন মাত্র 550 টাকা করে। অল্প অল্প করে আপনাদের ভিডিওটা স্যাম্পল স্বরূপ দেখানো হচ্ছে।
দেখেন
এই যে দেখেন এটা আরেকটা ফুল,
রাঙ্গুলির মধ্যে অনেক সুন্দর কালার হবে এটা।
এই যে সালোয়ার কিন্তু ম্যাচিং থাকবে 550 টাকা ভাই, অফার প্রাইস 550 টাকা, ঠিক আছে?
রাঙ্গুলি এগুলো কত করে দিচ্ছেন ভাই? অনলি 550 টাকায়। স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ।
অনেকে কিন্তু কল দিয়ে বলে ভাই আপনার এটা কি কম হবে না। আপনাদের যদি মনে হয় আমার থেকে কমে কেউ দেয়, আপনি তার থেকে নেন, আসলে প্রশ্নটা করবেন না।
আচ্ছা আচ্ছা,
আপনার যদি মনে হয় কাপড় ভালো, কোয়ালিটি ভালো, আসবেন বা কন্ডিশনে আপনারা নিতে পারবেন।
সেই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওনা হবে,
এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা কিন্তু, এগুলোর ওড়না কিন্তু ভাই খুবই সুন্দর। এই যে দেখেন, এই যে ওড়নাটা যদি দেখাই, এই যে ওড়নাটা দেখেন,
অনেক সুন্দর ওনা হবে এগুলো। দেখেন আড়াই হাত বহরের পুরো 5 হাত নামাজি ওনা হবে।
এই যে ওড়নাটার বহর দেখছেন
3D প্রিন্টের মতো দেখা যাচ্ছে এগুলো। দেখেন রাঙ্গুলির মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট, সব ডিজিটাল প্রিন্ট হবে, কিন্তু 3D প্রিন্টের মতো মনে হচ্ছে এগুলো।
ডিজিটাল। এই যে দেখেন, এই যে দেখেন এটা আরেকটা, এটা ওড়নাটা।
ওনাটা হবে 5 হাত। মাত্র কত টাকা দিচ্ছেন?
এখন আপনাদের মাত্র 550 টাকা। পাকিজা অর্গেন্ডি, পাকিজার কাপড় ভাই, পাকিজা কিন্তু বাংলাদেশের মধ্যে একটা ব্র্যান্ড।
পাকিজা অর্গেন্ডির মধ্যে
মিষ্টি কালারের ভিতরে এই যে পাকিজা ছিল, এই যে পাকিজা, ঠিক আছে।
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এটা। যে প্রত্যেকটাতে আপনার পাকিজা সিল দেখে নিতে পারবেন,
এটা হচ্ছে জামাটা, জামাটার বহরটা দেখছেন, অনেক পাকিজা কিন্তু ছোট, অনেক কিন্তু পাকিজা ছোট বডি থাকে, এতটুকু থাকবে বডি, মানে সামনের সাইড, এটা কিন্তু হাতার কাপড় এতটুকু, অনেক বড়।
একদম ফ্রি সাইজ হবে। এটা হাতা হবে নিচে, অনেকে পাকিজার বডি থাকে সাইডে, ওগুলো ছোট বডি হয় ওগুলো, এটা একদম ফ্রি সাইজ বডি হবে এটা।
ছোট বডি, এটা কিন্তু বড় বডি। এগুলো কিন্তু 1000-1200 করে মার্কেটে বিক্রি করে।
আচ্ছা, স্যালোয়ার কাপড় কাগজ হবে এটা ভাই,
এই যে দেখেন, এই যে ওনাটা পুরো 5 হাত নামাজি ওড়না, সালোয়ার আছে পুরো 2.5 গজ, কালার ম্যাচিং।
নামাজ ওড়না হবে একদম। আরেকটা কালার দেখেন সেম ডিজাইনের মধ্যে, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে,
এই যে যেমন ধরেন যত মোটা হোক, এই যে দেখেন, এটা আপনারা কি বুঝতে পারছেন, এই যে দেখেন যত মোটা হোক, হ্যাঁ
একদম ফ্রি সাইজ হবে, একদম ফ্রি সাইজ হয়েও কাপড় বাঁচবে সাইডে। এগুলো হচ্ছে পাকিজা অর্গেন্ডির মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
পাকিজা অর্গানিক
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ভাই অনলি 550 টাকা অফার প্রাইস, পাকিজা অর্গেন্ডি।
পাকিজা অর্গেন্ডির মধ্যে অনেক সুন্দর কালার হবে।
এই যে ওড়না পুরো 5 হাত, ঠিক আছে, ওড়না পুরো 5 হাত, বহর আছে বড় অনেক,
এই যে ওনাটা 2.5 হাত বরের পুরো 5 হাত নামাজি ওনা হবে।
যে যত পিস চান দেওয়া যাবে। এই যে সালোয়ারটা আছে পুরো 2.5 গজ, পুরো 2.5 গজ, সম্পূর্ণ সুতি।
আচ্ছা, সালোয়ার কাপড় কাগজ হবে ভাই, সম্পূর্ণ সুতি হবে।
পাকিজার ভিতরে প্রাইসটা দেখেন ভাই, প্রাইস দেখেন,
যে পাকিজা এটা দেয়া আছে 1700 টাকা।
এই যে দেখেন, এই যে প্রাইস।
দেখেন পাকিজা এগুলো সব হচ্ছে 1700 টাকা দেয়া আছে ক্যাটালগ এগুলো একদম।
তো আমি কয়টা খুলে দেখাই দিই আপনাদেরকে আজকে।
এগুলো সবকে ধামাকা অফার থাকবে আজকে না ভাই?
আজকে সবগুলোর মধ্যে দামাক অফার থাকবে।
ক্যাটালগ যেরকম দেখা যাচ্ছে সেম এরকম হবে।
এই যে ক্যাটালগ দেখেন, আগে আগে ক্যাটালগ দেখেন, তারপর মাল খুলব।
এই যে ক্যাটালগ যেরকম দেখতেছেন, কালার যেরকম দেখতেছেন সেম এরকম ম্যাচিং হবে,
আলা খুলি দেখি সেম দেখা যায় কিনা।
পুরো একদম ইনটেক প্যাক করা থাকবে এগুলো
এই যে এই মাঝখানে যা আছে সবই পাকিজা।
সব হচ্ছে পাকিজা।
এই যেটা আমরা সাইডে রাখলাম বোঝার জন্য যে আসলে কি এটা কি সেমই হবে।
আচ্ছা, যারা অরিজিনাল পাকিজা প্রিন্টের থ্রি পিস চান ফ্রি সাইজ বডি, তারা এখান থেকে নিতে পারেন নিঃসন্দেহে। দেখেন পাকিজা প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো একদম অরিজিনাল কালার হবে। এই যে ক্যাটালগ যেরকম দেয়া আছে সেম এরকম হবে, ফ্রি সাইজ বডি হবে এগুলো।
এই যে সালোয়ারটা পুরো 2.5 গজ, আচ্ছা পুরো 5 হাত নামার জন্য।
সেলোয়ার কাপড় সম্পূর্ণ সুতি 2.5 গজ।
ভাই কাপড়টা দেখেন ভাই, কাপড়গুলোর কিন্তু খুবই ভালো মানের কাপড়।
এই দেখেন 2.5 হাত বহরের পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
আজকে আমি কিন্তু চাইলে আরো দেখাতে পারি।
ভাই এটা প্রাইস দেয়া আছে 1700 টাকা। তো আপনি কত টাকা দিতেছেন ভাই?
এটার প্রাইস অনলি 550 টাকা,
ভাই 1700 টাকা থ্রি পিস মাত্র 550 টাকায়।
550 টাকা। এটা ভাববে না যে এটা লিখতে তো পারে কত কিছুই না, এটার 1750 টাকা এটার প্রাইসই আছে এবং কাপড়ের মান যেটা খুবই ভালো। এই যে দেখেন এটা ফ্রেশ কাপড় একবারে।
এই দেখেন আরেকটা কালার দেখেন, আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর কালার হবে এবং একদম 100% সুতি হবে এগুলো।
এটা কালারটা দেখেন ভাই, কালারটা দেখেন অস্থির। সবগুলো কিন্তু পাকিজা, ওই যে পাকিজা, প্রত্যেকটার মধ্যে পাকিজা লেখা আছে,
যে ওনাটাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে 2.5 হাত বহরে পুরো 5 হাত নামাজি ওনা।
ফ্রেশ কাপড়, ঠিক আছে। তারপরে যে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনারা অনেক আগে যারা নাকি নিছেন জানেন, এই যে কালারটা দেখাই,
দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
আমি কয়েকটা খুলি, অবশ্যই আপনাদের যাতে বুঝতে সুবিধা হয়। জাম কালারটা খুলি, বেগুনি কালারটা, হ্যাঁ অনেক সফট কাপড়টা, কিন্তু অনেক সফট।
আচ্ছা, শুধু আমরা একটা খুলে দেখাই, সেম ডিজাইন হবে। দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে,
এগুলো কিন্তু অনেক আগে যারা ইউজ করছেন তারা জানেন অনেক সফট হয় কাপড়, এটা অনেক সফট হয়ে যায় কাপড়গুলো হাত থেকে পিছলাই পড়ে যায়।
অনেক সফট কাপড় হবে, কাপড়গুলো ধরলেই বুঝতে পারবেন এগুলো। সেম ডিজাইনের মধ্যে, সেম কালারের মধ্যে অসংখ্য ডিজাইন হবে এগুলো।
এই যে দেখেন, এটার নাম হচ্ছে digital fine cotton, original first যেটা ফাইন কটন বাইর হয়েছে।
Digital fine cotton. দেখেন ওনাটাও হবে সেম কালার সেম প্রিন্টের মধ্যে, পুরো 5 হাত নামাজে ওনা হবে।
এই যে দেখেন ওড়না কিন্তু আমি পাঁচ মানে অর্ধেক করে দেখাই, এটা কিন্তু পুরা 5 হাত নামাজে ওড়না হবে। এই যে দেখেন জামা দেখাইছি, ওড়না দেখাইছি, এটা কি?
দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার এগুলো।
এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার তো প্রিন্ট ভাই, অবশ্যই ভাই,
স্যালোয়ার কাপড় এটা ভাই, এটা তো দেখে তো মনে হচ্ছে এটা বডির কাপড় এটা, কিন্তু স্যালোয়ারও দেখেন অনেক সুন্দর প্রিন্ট, আর স্যালোয়ার কাপড় অনেক ভালো হবে এগুলো।
অবশ্যই ভাই অনেক সফট, অনেক ভালো মানের কাপড়, ঠিক আছে।
যারা আপনারা এক্সপোর্ট কোয়ালিটির মাল চান এটা নিতে পারেন নিঃসন্দেহে। এটা
এই যে এটার মধ্যে কিন্তু সেম, এই যে সালোয়ার প্রিন্ট এটা, ঠিক আছে, এটা বেগুনি।
স্যালোয়ারও প্রিন্ট হবে, ওড়না প্রিন্ট হবে, বডিও প্রিন্ট হবে,
তারপর হচ্ছে এই যে এটার ডিজাইনটা হচ্ছে এটা, ঠিক আছে।
অনেক সুন্দর কালার হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
তো যে যত পিস চান অবশ্যই এগুলো মাত্র হচ্ছে 600 টাকা করে, 600 টাকা করে ডিজিটাল ফাইন কটন।
মাত্র 600 টাকায়। সব হচ্ছে 2025 সালের ঈদ কালেকশন একদম।
দাঁড়ান, এই যে দেখেন
যে ক্যাটালগ যেরকম দেখতেছেন সেম এরকম হবে একদম।
এগুলো কালার আছে, ডিজাইন আছে। এগুলো হচ্ছে আপনার AC cotton, AC cotton, AC cotton কাজের ভিতরে।
এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই? এসি কটন কাপড়ের মধ্যে গর্জিয়াস কাজ করা হবে।
এই যে দেখেন,
2025 সালের একদম ঈদ কালেকশন দেখেন। এগুলো সব হচ্ছে জরি সুতার কাজ করা হবে পুরো বডিতে, নিচের প্যানেলে এবং গলাতে অনেক সুন্দর ডিজাইন করা আছে।
ঠিক আছে, এটা হচ্ছে আপনার এই যে ওড়না, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, পুরো আড়াই গজ আছে, পুরো আড়াই গজ আছে।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
ওড়নাটা দেখেন, ওড়নার মধ্যেও কাজ থাকবে।
আচ্ছা, স্যালোয়ার কাপড় কি কাপড় হবে এগুলো ভাই?
এগুলো হচ্ছে এসি কটন কাপড়, এগুলো জানে জানে।
এসি কটন কাপড় হবে।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার মধ্যে কাজ করে,
সেই যে ওনারাও দেখেন, ওনাতে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। আড়াই হাত বহরে পুরো 5 হাত নামাজের ওনা হবে এবং ওনার দুই মাথায় টার্সেল করা থাকবে।
ঠিক আছে। তো এই যে আর আমি কয়েকটা দেখাই দিই। আর আমি তো বললামই ফার্স্ট ভিডিওর যে যত পিস চান, এই যে সব সেম ডিজাইন, এই যে ক্যাটালগ,
এগুলো সেম ডিজাইন হবে সবগুলো। ক্যাটালগ যেরকম দেখতেছেন ক্যাটালগ ডিজাইন হবে এগুলো সবগুলো। অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন হবে। আমরা শুধু সংক্ষিপ্ত আকারে কয়েকটা ডিজাইন দেখাই দিচ্ছি।
এই যে দেখেন, এটা কিন্তু অনেক মোটা করে কাজ করা, ঠিক আছে।
যারা অর্ডার করতে চান হোয়াটসঅ্যাপে ফোন দিবেন।
এই যে দেখেন,
দেখেন অনেক সুন্দর করে এই জিনিসের প্যানেলে গর্জিয়াস কাজ করা হবে এবং পুরো বডিতে কাজ এবং গলাতেও কাজ হবে এগুলো। এসি কটন কাপড়ের মধ্যে মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
এগুলোর অফার প্রাইস ভাই, অফার প্রাইস অনলি 400 টাকা করে। এত সুন্দর কাপড় 400 টাকা করে ভাই।
মাত্র 400 টাকায়। আরো বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন আছে। আমরা শুধু সংক্ষিপ্ত আকারে কয়েকটা দেখালাম।
হ্যাঁ, কল দিবেন।
যারা অর্ডার করতে চান ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে বিস্তারিত দেখে অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, এখানে ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।